আমি যদি আপনাকে প্রশ্ন করি একটি সার্ভিসের আপনি দাম বাড়াবেন কি কি কারণে, আপনার উত্তর হতে পারে আমি এটার ভ্যালু বাড়াবো, আমি এক্সক্লুসিভিটি আনবো, অথবা আমি এমন কিছু আমার প্রোডাক্টে অ্যাড করব যেটার মাধ্যমে আমার এন্ড ইউজার মানে এটা দিয়ে বেনিফিটেড হয়। কিন্তু আমি যদি বলি steadfast courier খুবই খুবই পপুলার কুরিয়ার কোম্পানি বাংলাদেশের, কোনো রিজন ছাড়া, কোনো ভ্যালু অ্যাড ছাড়া, ইভেন ভ্যালু কমিয়ে সার্ভিসের দাম বাড়িয়ে দিয়েছে। কিভাবে হয়েছে এটাই আমি পুরো ভিডিওটিতে বলবো ইনশাআল্লাহ। তো শুরুতে আমরা যেটা করব, আপনারা হয়তো মোবাইল স্ক্রিন আমার দেখতে পাবেন, আমি প্রাইসিংয়ে যাচ্ছি, ওদের প্রাইসিং প্ল্যানটা আমি আপনাদের সাথে শেয়ার করি, যেটা ওদের অ্যাপসে শেয়ার করা। তো ঢাকা সিটি থেকে আমি ধরেন ঢাকা সিটির বাইরে যে কোনো ইয়ে আমি মাল পাঠাবো, আমি ধরে নিলাম রাজশাহীতে মাল পাঠাবো। ঢাকা সিটি থেকে রাজশাহীতে আমি একটা পার্সেল পাঠাবো রেগুলারে। পার্সেলের ওজন আমি ধরলাম হচ্ছে নয় কেজি। নয় কেজির একটা পার্সেলের পার্সেল ওয়েট যদি হয় ঢাকা সিটি থেকে ঢাকা সিটির বাইরে, তাহলে এটার রেগুলার চার্জ আসে হচ্ছে দুইশো নব্বই টাকা। অ্যান্ড এই যে আমি একটা রেগুলার পার্সেল পাঠাচ্ছি, এই পার্সেলে যদি কোনো ড্যামারেজ হয় সেটা কিন্তু steadfast courier দেবে। যদি পার্সেলটা হারিয়ে যায় steadfast courier দায়ভার নেবে। অ্যান্ড এটা সে হোম ডেলিভারি করবে, নয় কেজির একটা পার্সেল হোম ডেলিভারি করবে রাজশাহীতে ঢাকা থেকে, দুইশো নব্বই টাকা। প্রাইসটা আপনি মাথায় রাখেন। এবার আসি, আপনার পণ্যটা যদি ইলেকট্রনিক্স হয়ে যায় তখন সে কি করবে জানেন? প্রথমত আপনার কোনো ড্যামারেজ সে দিবে না। দ্বিতীয়ত যদি আপনার এটা নয় কেজি বা আট কেজি এরকম হয়, মানে আপনার ইলেকট্রনিক্স প্রোডাক্ট নয় আট কেজি হয়, সেটা সে হোম ডেলিভারি দিবে না, পয়েন্ট ডেলিভারি দেবে, মানে তাদের হাব থেকে আপনাকে পিক আপ করতে হবে। আচ্ছা ভালো বিষয়, আমার হোম ডেলিভারি দিল না, এটা ড্যামারেজও নিল না, তাহলে হয়তো আপনি মনে করতে পারেন যে যেহেতু পয়েন্ট ডেলিভারি, ডেলিভারি চার্জটা হতো দুইশো নব্বই টাকার জায়গায় আড়াইশো টাকা, তাই না? ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে আপনার কাছে ডেলিভারি চার্জ কত নিবে জানেন? আটশো টাকা নিবে। কেন নিবে? ইলেকট্রনিক্স প্রোডাক্ট। কি করবে ইলেকট্রনিক্স প্রোডাক্টসে সে আটশো টাকা নিচ্ছে, সে মনে হয় আমার প্রোডাক্টের লাইবিলিটি নিচ্ছে, তাই না? না, কোনো ধরনের ড্যামারেজ ফি নাই। সে মনে হয় আমার প্রোডাক্টটা কাস্টমারের বাসায় গিয়ে সেট আপ করে দিবে, একদম বুঝিয়ে টুঝিয়ে সেট আপ চার্জ সহ নিচ্ছে। না, সে আপনাকে দিচ্ছে হচ্ছে পয়েন্ট ডেলিভারি, তার হাব থেকে নিতে হবে আপনাকে। আপনারা বিশ্বাস করতেছেন না, তাই না? আমি আপনাকে লাইভ প্রুফ দিচ্ছি, দেখেন আমাদের এখানে আমরা এই যে একটা এখনো পেন্ডিং আছে, আরো তিনটা আছে আমার কাছে, সমস্যা নেই, আমার প্যানেলে তো আছেই। এইট পয়েন্ট এইট কেজির একটা পার্সেল, আমার স্ক্রিন রেকর্ড আছে, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এইট পয়েন্ট এইট কেজির একটা পার্সেল, কাস্টমারের নাম হচ্ছে সাহেব খান, উনি আমাদের রেগুলার ক্লায়েন্ট, আমরা রেগুলার ওনার কাছে প্রিন্টার পাঠাই। এইট পয়েন্ট এইট কেজির একটা এইখানে যে ইটা পার্সেলটা, এটা ওনারা নোট দিয়েছে হচ্ছে প্রিন্টার, প্রিন্টার নোট দিয়ে এইটার ডেলিভারি চার্জ আটশত টাকা।
নয় কেজির একটা পার্সেল আটশো টাকা ডেলিভারি চার্জ। এখানে কি ভ্যালু অ্যাড করেছে steadfast courier? তারা কি আমার এটা ড্যামারেজ নিচ্ছে, যে মানে আমি এটা ড্যামারেজের ঝুঁকি নিচ্ছি কোনো কারণে, এটা আমি এক্সট্রা হ্যান্ডেলিং ফি নিচ্ছি যে আমি ইলেকট্রনিক্স হ্যান্ডেল করতেছি, এটার কোনো সমস্যা হলে আমরা এটা ড্যামারেজ দেবো? নিচ্ছে না। রেগুলার প্রোডাক্টের মতো এটাকে ফুটবল খেলে নিয়ে যাচ্ছে সে, অ্যান্ড আমার কাছ থেকে বেশি চার্জ করতেছে। সেম প্রোডাক্ট, আমি আপনাকে আরেকটা প্রুফ দেই, হ্যাঁ, তাহলে আপনাদের সাথে বিষয়টা ক্লিয়ার হবে। এই দেখেন, সেম আরেকটা কেজি, ছয় কেজি তিনশো গ্রাম পার্সেল, কুরিয়ার খরচ এসেছে দুইশো তিরিশ টাকা। সেম প্রোডাক্ট আমি পাঠিয়েছি। আমি কি করেছি জানেন? একটু বুদ্ধি করে এটাকে কার্টুন করে পাঠিয়েছি, উপরে একটা পেপার টেপার মুড়িয়ে পাঠিয়ে দিছি। ইলেকট্রনিক্স প্রোডাক্ট না, দুইশো তিরিশ টাকা courier charge. ইলেকট্রনিক্স প্রোডাক্ট আটশো টাকা courier charge. Steadfast এর কাছে আমার প্রশ্ন রইলো যে আপনি যে এই যে আটশো টাকা courier charge নিচ্ছেন, এটা আপনি কিভাবে জাস্টিফাই করছেন? কি কি ভ্যালু অ্যাড করতেছেন? নাকি জাস্ট আপনার ব্যবসা বেড়ে গেছে, ক্লায়েন্ট বেড়ে গেছে, আপনি চার্জ বাড়াইয়া দিচ্ছেন? আমি যদি আমার রেগুলারই আমি যদি বস্তায় করে পাঠাই, আপনার বোঝার কোনো উপায় আছে যে এটার ভিতরে আমি আম পাঠাইছি, কাঁঠাল পাঠাইছি, না আমি ইন্ডিয়া থেকে গোবর আইনা পাঠাইছি, ওদের মাথার গোবর আইনা পাঠাইছি, আর না আমি আমার প্রিন্টার পাঠাইছি, না ইলেকট্রনিক্স পাঠাইছি? আপনি বুঝতে পারবেন? বোঝার কোনো ক্ষমতা আছে? আপনার কোনো স্ক্যানার আছে যে আপনি পোর্টের মাল নামায় ওখানে স্ক্যান করে মাল আনে? আপনি কি স্ক্যানার বসাইছেন আপনার ইসে? আপনারা আসলে মানে যদি বলেন যে এইভাবে বিজনেস করবেন, এইভাবে আসলে বিজনেস হয় না ব্রাদার। বিজনেস যদি আপনি করতে চান, আপনি যদি বেশি চার্জ নিতে চান, এটা ভ্যালু অ্যাড করতে হয়। নেন আপনি প্রোডাক্টের লাইবিলিটি নেন। আমরা একটা মেশিন পায়রা পোর্ট অথরিটিতে পাঠিয়েছি, ওইখানে একটা স্টিলের রড থাকে এরকম সোজা, ওইটাকে ডাইরেক্ট বেন্ড করে ফেলেছে steadfast courier. নেয় নাই, এক টাকাও লাইবিলিটি নেয় নাই, এক টাকাও নেয় নাই ওরা, কোনো ড্যামারেজ ফি দেয় নাই। ইলেকট্রনিক্স প্রোডাক্টসে আপনারা ড্যামারেজের কোনো রিস্ক নিচ্ছেন না, ড্যামারেজ কোনো ফি দিচ্ছেন না কাস্টমারকে। ইলেকট্রনিক্স প্রোডাক্টকে আপনি হোম ডেলিভারি দিচ্ছেন না, অথচ আপনি হোম ডেলিভারির চেয়ে বেশি চার্জ নিচ্ছেন, ড্যামারেজ ফির চেয়ে বেশি চার্জ নিচ্ছেন। আপনি কিভাবে জাস্টিফাই করতেছেন? কি ভ্যালু অ্যাড করেছেন? কি ভ্যালু অ্যাড করে আপনি কোন হিসাবে আপনি চার্জ নিচ্ছেন? প্রশ্ন রইল সবার কাছে, সবাই পার্সেল পাঠান, আপনারা দেখেন, যাচাই বাছাই করেন যে এটা আদৌ জাস্টিফাই করে কিনা। আমি জাস্ট অ্যাওয়ারনেসের জন্য ভিডিওটা শেয়ার করেছি। যদি কোনো আপনার ডিসিশন মেকিং পর্যায়ে steadfast এর কেউ দেখেন, আপনারা এটার কারণ দর্শাইতে পারেন, মানে কমেন্টে এটা জাস্টিফাই করতে পারেন যে এটা কেন আপনারা করতেছেন। অ্যান্ড আপনারা বলতে পারেন যে আপনি ভিডিও না করে তো হেল্পলাইনে কথা বলতে পারেন। ভাই, আমি মিনিমাম আধা ঘন্টা হেল্পলাইনে কথা বলছি, ওরা কোনো ধরনের এক্সকিউজ মানে দেখাইতে পারে না। ওদের মূল কথা হচ্ছে কি, ভাই ইলেকট্রনিক্স প্রোডাক্টস এটা আটশো টাকা courier charge আসবে, ইলেকট্রনিক্স প্রোডাক্টসে আটশো টাকা ডেলিভারি চার্জ আসবে, আপনি আমাকে কি ভ্যালু দিচ্ছেন বলেন তো?
ভাই ইলেকট্রনিক্স প্রোডাক্টস আটশো টাকা ডেলিভারি চার্জ আসবে। হেল্পলাইনের আধা ঘন্টার ফোন কলের মূল সামারি আমি আপনাকে বললাম এইটাই, ইলেকট্রনিক্স প্রোডাক্টস ভাই আটশো টাকা ডেলিভারি চার্জ আসবে। অ্যান্ড ইলেকট্রনিক্স প্রোডাক্টসে ভাই আমি কোনো ডেমারেজ ফ্রি দিব না, ইলেকট্রনিক্স প্রোডাক্টসে ভাই আমি হোম ডেলিভারি দিব না। ওই ঘুরে ফিরে যত কথাই বলি একই কথাই, আপনি কোনো ধরনের ভ্যালু অ্যাড করা ছাড়া উল্টা ভ্যালু কমিয়ে প্রাইসিং বাড়াতে পারেন না। এটা আপনি ভোক্তার সাথে, I think আপনি এটা ভোক্তার সাথে জোচ্চুরি করতেছেন, স্বেচ্ছাচারিতা করতেছেন। সো যারাই steadfast ইউজ করেন তারা একটু সতর্ক থাকেন। অ্যান্ড আপনার সাথেও এরকম কোনো ইস্যু হয়েছে কিনা আপনি কমেন্টে জানাতে পারেন ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।